ইয়েস, ফাইনালি আমার ২১ বছর পূর্ণ হলো। দেখতে দেখতে নিমেষে কত বড় হয়ে গেলাম। ছোটোবেলায় ভাবতাম কবে বড় হব, কিন্তু বড় হওয়ার পরে বুঝতে পারলাম অ্যাকচুয়াল আমাদের জীবনে ছোটোবেলাটা গুরুত্বপূর্ণ। ছোটোবেলাকার যে সমস্ত স্মৃতি, মেমোরিজ, সেগুলো হয়তো আমাদের আজীবনের একটা স্মৃতির খাতায় থেকে যাওয়ার দিন। হয়তো হাজার চেষ্টা করলেও আর ফিরে পাবো না। ওই যে মানুষ স্কুল জীবনে থাকার সময় বলে কলেজ জীবন, আর কলেজ জীবনে যাওয়ার পরে বলে স্কুল জীবন, ঠিক তেমনি বৃদ্ধ বয়সে গিয়ে মানুষ যেমন বলে যে যদি আমি ছোটোবেলা ফিরে পেতাম তাহলে নিজেকে হয়তো সংশোধন করার সময় পেতাম, ঠিক তেমনি দেখতে দেখতে ২১টা বছর হয়ে গেল। হয়তো আমি আর আগে ফিরে যেতে পারবো না, কিন্তু নিজের কাছে যদি প্রশ্ন করি তবে এখনও কিন্তু আমি ছোট। হয়তো আমি আমার বাকি জীবনটা নতুন করে গড়তে পারবো, নতুন করে সংশোধন করতে পারবো, যেহেতু আমার হাতে ভবিষ্যৎটা আছে। কারণ আমরা ক্লাস 12-এর একটা গল্পে পড়েছিলাম 3 কোয়েশ্চেন, বর্তমান কখনো আমরা পাল্টাতে পারবো না, আর অতীত তো কখনোই আমরা ফিরে যেতে পারবো না। তাই ভবিষ্যৎ যেহেতু আমাদের হাতে, ভবিষ্যৎটা আমরা নতুন করে পরিবর্তন করতে পারি। মানে ভবিষ্যতে আমরা কি করব, নিজেকে কোন জায়গায় দেখব, সেটা হয়তো আমাদের হাতে। পরে অনেক ক্ষেত্রে অনেকের সময় এবং পরিস্থিতি মানুষকে নিজ লক্ষ্যে পৌঁছতে দেয় না, মানে দেয় না বলতে তাকে বাধাগ্রস্ত করে। যাই হোক, আল্লাহ আমার এই ২১ বছর জীবনে যথেষ্ট সুন্দর একটা জীবন উপহার দিয়েছেন। I hope বাকি জীবনটাও সুন্দরই কাটবে। তবে এই ২১ বছর জীবনে আমি অনেক কিছু ফেস করেছি, বেশ কিছু ভালো মানুষ ফেস করেছি, বেশ কিছু খারাপ মানুষ ফেস করেছি। তবে ভালো মানুষের সংখ্যাটাই বেশি। তবে যে কটা খারাপ মানুষের আমি সম্মুখীন হয়েছি তাদের আমি আর জীবনে চাই না। চাই না মানে আমার জেদ খুব ভয়ঙ্কর। যে সমস্ত মানুষের আমি খারাপ সময়ে পাশে পাইনি, আমি আমার ভালো সময়ে তাদের আমি মুখও দেখতে চাই না, মানে ছায়াও দেখতে চাই না। এটা ইগো বলতে পারো, এটা অ্যাটিটিউড বলতে পারো, বা এটা আমার ব্যক্তিত্ব। আমি চাই না আমার খারাপ মানুষ আমার ভালো সময়ে থাকুক, বা আমার খারাপ মানুষ আমার যারা ক্ষতি চেয়েছে। ২১ বছর জীবনে এমন কিছু মানুষ আছে আমার ক্ষতি চেয়েছে, ইভেন আমার মারার হুমকি পর্যন্ত দিয়েছে। কিছু কিছু মানুষকে আমি জীবনে অনেক গুরুত্ব দিয়েছিলাম, যাদের কাছে আমার গুরুত্ব নেই বললেই চলে। That's why আমি তাদের জীবনে আর আমার কোনো জায়গা তো দেবো না, প্লাস আমার জীবনে তাদের কোনো অংশ চিহ্নমাত্র আমি রাখতে দেবো না। বাই the way, যে কটা মানুষ আমার জীবনে আছে তাদেরকে আমি চাই, আমি তাদেরকে হারাতে চাই না। কিন্তু তারা যদি আমাকে ছেড়ে চলে যেতে চায়, আমি অবশ্যই তাদেরকে ফ্রি মানে ছেড়ে দেবো। আমি চাই না আমার জন্য কেউ কারোর জীবন উপলব্ধি বা নিজের মতো করে বাঁচতে ভুলে যাক। আমি চাই সবাই সবার মতো করে বাঁচুক। কিন্তু আমি যে কটা মানুষকে ভালোবাসি, মানে যে কটা মানুষকে আমি আমার জীবনে রেখেছি, তারা আমার জীবনে বিশাল একটা অংশ, মানে পার্ট অফ my life. হয়তো ব্লাড কোনো কানেকশান নেই, তারপরেও কোনো একটা জায়গায় গিয়ে খুব একটা ভালো সম্পর্ক। তাই বলবো ওই শেষে একটাই কথা, যে কটা মানুষ আমি এখনও পর্যন্ত বেছে রেখে দিয়েছি তাদেরকে আমি হারাতে চাই না, কিন্তু তারা যদি আমাকে ছেড়ে চলে যেতে চায় আমি অবশ্যই তাদেরকে ছেড়ে দেবো। ছোটোবেলা থেকে একটা জিনিস আমার সঙ্গে খুব খারাপই হয়ে এসছে, এটা হয়তো প্রায় সমস্ত মানুষের সঙ্গেই হয়ে এসছে, যে আমি যাদের জন্য প্রায় নিজেকে উৎসর্গ করে দিয়েছি তাদের কাছ থেকে আমি বিন্দুমাত্র কোনো রকম সাহায্য বা সেই আশানুরূপ ফলাফল পাইনি। মানে বলা চলে আমি যাদের জন্য নিজের সময়, নিজের ব্যক্তিত্ব, নিজের সবটা উজাড় করে দিয়েছি, তাদের কাছে আমার তেমন গুরুত্ব নেই। তাই একটা সময় পর, একটা সময় না, 2025 সাল আমাকে শিখিয়ে দিয়েছে, শাহিদ, সবাই আপন হয় না, দুনিয়ায় সব মানুষ আপন না, যাদেরকে তুই আপন ভাবিস সে আপন নয়। তাই এই 25 সালকে আমি অত্যন্ত thank you জানাবো যে আমাকে আমার মতো মানুষ চিনে নেওয়ার ক্ষমতা দেওয়ার জন্য। আর সবথেকে বড় কথা, লাইফ একটা, এনজয় করো ব্রো। আমি বরাবরই সমস্ত ভিডিও বলে এসেছি, জীবনে যতদিন বেঁচে আছো ততদিন এনজয় করো, রোজগার করো, আর নিজের পিছনে নিজে সমস্ত কিছু সঁপে দাও। নিজের চাহিদা কখনো অপূর্ণ রাখবে না। একটা সময় গিয়ে দেখবেন যে তোমার চাহিদা আছে কিন্তু সামর্থ্য নেই, অথবা সামর্থ্য আছে কিন্তু সেই সমস্ত চাহিদা আর নেই। তাই যখন যেটা মনে চায় তখন সেটা কিনে নাও, সেটা খেয়ে নাও, সেই জায়গাটা ঘুরে নাও, ব্যাস এটাই জীবন। একটা কথা, মানুষের উপর বেশি বিশ্বাস করার থেকে আমার মনে হয় আল্লাহর উপর বেশি বিশ্বাস করাই উত্তম, কারণ তিনি উত্তম পরিকল্পনাকারী। তিনি সর্বদা সব থেকে নিপুণভাবে সমস্ত কিছু ভেবে রাখেন আপনার জন্য। সেহেতু আমি মনে করি আল্লাহ যেটা করেন অবশ্যই ভালোর জন্য করেন। তাই শেষে একটা কথাই বলবো, নিজে বাঁচো, নিজের জন্য বাঁচো, নিজের পরিবারের জন্য বাঁচো। মানুষ আপনাকে খারাপ বলবেই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।